হ্যালো, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। শীতকাল, প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, আর পালং চিকেন বা শাক চিকেন বানাবো না এমন তো হয় না। এর আগেও আমি একবার দেশি মুরগি দিয়ে পালং চিকেনের রেসিপি শেয়ার করেছিলাম, সেটা একদম অন্যরকমভাবে বানিয়েছিলাম। আজকেরটা অনেকটাই আলাদা। ঠিক এইভাবে পোলট্রির মুরগি দিয়ে পালং চিকেন অবশ্যই ট্রাই করবেন। আমি 600 গ্রাম মুরগির লেগ আর থাই পিস নিয়েছি, আপনারা চাইলে কারি কাট নিতে পারেন। কোয়ার্টার চা চামচ কাসুরি মেথি, কোয়ার্টার চা চামচ ধনে গুঁড়ো, কোয়ার্টার চা চামচ জিরে গুঁড়ো, সমপরিমাণেই আদা আর রসুন বাটা কোয়ার্টার চা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসটাকে। রেখে দিতে হবে অ্যাটলিস্ট হাফ অ্যান আওয়ার। সারা রাতও মেখে রেখে দিতে পারেন, এটাতে খুব সুন্দর একটা টেস্ট আসে মাংসটায়। দই নিয়ে নিয়েছি, টক দই, হাফ কাপ টক দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। মশলাগুলো দইয়ের সাথে মিলিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, পরে রান্নাতে রংটাও খুব সুন্দর আসে। বাজারে আঁটি হিসেবে পালং শাক পাওয়া যায়। আমি এক আঁটি পালং শাক নিয়ে নিয়েছি, মোটামুটি 250 গ্রাম মতো। ধনে পাতা নিয়ে নিয়েছি 1 কাপ। একটা মাঝারি সাইজের টমাটো দু টুকরো করে কেটে বীজ ছাড়িয়ে রেখে দিচ্ছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে নিচ্ছি, কুচিয়ে নিচ্ছি। পালং শাকটা রান্না করতে হবে, তার জন্য জলটার মধ্যে হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ চিনি দিয়ে জলটাকে গরম করে নেব। হ্যাঁ, চিনিটা দিতে হবে, তাহলে কিন্তু রংটা খুব সুন্দর থাকবে। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, পালং শাক আর ধনে পাতাটা। রংটা হালকা সবুজ থেকে গাঢ় সবুজ হয়ে যাবে যখন, তখন বার করে ঠান্ডা জলে, বরফ ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিতে হবে, যাতে পালং শাক আর ধনে পাতার রংটা গাঢ় সবুজই থাকে। এরপরে জলটা ঝরিয়ে মিক্সিতে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। রান্নার সময়ও কিন্তু তাহলে রংটা খুব সুন্দর থাকবে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট রেসিপির নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকে, আর শেয়ার করা থাকবে আরও কিছু চিকেনের রেসিপি, যেটা দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। রান্নাটা এবারে শুরু করা যাক। আমি আজকে রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে ঘি বা সর্ষের তেলে রান্নাটা করতে পারেন। কোয়ার্টার কাপ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেবো 2 ইঞ্চি দারচিনি আর দুটো এলাচ। ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না গরম মশলার খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচিটা। তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে যায়। পেঁয়াজ কুচিটা যখন লাল হতে শুরু করেছে তখন দিয়ে দিতে হবে আবার কোয়ার্টার চা চামচ আদা বাটা আর কোয়ার্টার চা চামচ রসুন বাটা। আগেও ম্যারিনেট করার সময় কোয়ার্টার চা চামচ আদা বাটা আর কোয়ার্টার চা চামচ রসুন বাটা আমি দিয়েছিলাম। টোটাল পুরো রান্নাটায় হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজের সাথে আদা রসুনটা ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা মাংসটা।
মাংসটা দিয়ে মাঝারি আঁচে ভেজে নিতে হবে 2 থেকে 3 মিনিট। একটা দিক যখন একটু লাল লাল হয়ে যাবে তখন উল্টে দিয়ে আবার অপর দিকটা, উল্টো দিকটা 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে মাঝারি আঁচে। খুব বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। মাংসের দু পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। দইয়ের মধ্যে যে হলুদ আর লঙ্কাটা মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হলে তারপরে কিন্তু ফ্লেমটা চালাতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। মাংসটা কষাতে হবে দইয়ের সাথে। টমাটোটাও দিয়ে দিলাম। টমাটোটা দিয়ে, অর্ধেক করা টমাটোটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 3-4 মিনিট মাঝারি আঁচে রান্না করতে হবে। মাংসটা কিন্তু এই সময় কষানো হচ্ছে মশলার সাথে। মাংসটা যখন এরকম সুন্দর একটা রং এসে গেছে, ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট একদম কম আঁচে রান্না করে নিতে হবে। এতে টমাটোটা নরম হয়ে যাবে আর মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। টমাটোটা নরম হয়ে গেছে। এবারে টমাটোর যে চামড়াটা আছে, স্কিনটা আছে, সেটাকে টানলেই বেরিয়ে আসবে, বার করে ফেলে দিতে হবে। নুন দিয়ে দিতে হবে স্বাদ মতো। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। খুন্তির সাহায্যে টমাটোটাকে ভেঙে মশলার সাথে টমাটোটাকে মিশিয়ে নিতে হবে, মাংসের সাথে একটুখানি কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে বেটে রাখা ধনেপাতা, পালং শাক আর কাঁচা লঙ্কার মিশ্রণটা। এবারে মাংসের সাথে পালং শাক বাটাটা খুব ভালো করে মেশাতে থাকতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করতে হবে 10 থেকে 12 মিনিট, অথবা ততক্ষণ যতক্ষণ না মাংসটা পুরো রান্না হয়ে যায়। রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। 12 মিনিট বাদে মাংসটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। উপরে দেখুন তেলও ভেসে উঠেছে। আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে দিয়ে দিতে হবে দুধ। নর্মালি আমরা পালং শাকের রান্নাতে ক্রিম দিই, কিন্তু আমি এখানে ক্রিম দিচ্ছি না। বাড়িতে যে দুধ আছে সেটাই হাফ কাপ গরম করে দিয়ে দিতে হবে। ঠান্ডা দুধ কিন্তু দেবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এতে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। দুধটা দেওয়ার পরে রংটা কিন্তু অনেকটা সাদাটে হয়ে যাবে, সাদাটে সবুজ। সেই জন্যই পালং শাকের পেস্ট আমি 1 টেবিল চামচ মতো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। রান্না যত হতে থাকবে, দুধটা যত রান্না হতে থাকবে, রংটা কিন্তু আবার সবুজ হতে থাকবে মাংসের। দিয়ে দেবো চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এটাতে কিন্তু কোনো মিষ্টি হবে না, জাস্ট টেস্টটা ব্যালেন্স হবে। কোয়ার্টার চা চামচ চিনি, আর যদি নুন লাগে চেখে দেখবেন, যদি নুন লাগে তাহলে আরেকটু নুন দিয়ে দিতে হবে। এবারে রান্না করতে হবে একদম কম আঁচে 4 থেকে 5 মিনিট।
লাস্টে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। রান্না কিন্তু শেষের পথে, এখনই দিতে হবে গোলমরিচ গুঁড়ো। আগের গোলমরিচ গুঁড়োটা দিলে কিন্তু রংটা কালচে হয়ে যেত। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে দিতে হবে মাখন 1 টেবিল চামচ। এটা অপশনাল, যদি আপনারা না চান নাও দিতে পারেন, তবে এটা দিলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। তৈরি হয়ে গেল পালক চিকেন। রুটি, পরোটা, লুচি, পোলাওয়ের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে, ভাতের সাথেও খেতে অসম্ভব ভালো লাগে। ঠিক এইভাবে পালং চিকেন অবশ্যই বানাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika please subscribe করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। হ্যাপি cooking, দেখা হচ্ছে খুব শিগগিরই। Thank you.